তো আপনাদের যে বিএসটি যে লাইসেন্স নিতে হয় টেক্সটাইলের এই কাজগুলো আপনি দেখেন আচ্ছা স্পোর্টস পারসন তো আপনি ঠিক আছে তো আপনাদের এখানে যে লাইসেন্সের জন্য জি না এই কাজগুলো যে দেখে তাকে এখন ম্যানেজার যেহেতু আপনি আপনাকে করে কথা বলতে হবে আসলে মানে লাইসেন্স ছাড়া এই টেক্সটাইল বিতরণ কিন্তু নিষিদ্ধ ঠিক আছে এটা আইনত দণ্ডনীয় আপনারা লোগো ব্যবহার করছেন কিন্তু আপনাদের কিন্তু লাইসেন্সের মেয়াদ শেষ এই প্রেক্ষিতে আবেদন করছিলেন তারপর লাইসেন্স স্যাম্পলিং হয়েছে স্যাম্পল করে টেস্ট হয়েছে সেটা জানুয়ারি মাসের কথা আজকে নভেম্বরের সাতাশ তারিখ থেকে এখন পর্যন্ত আপনারা হচ্ছে মুশকের কোনো কপি যেটার উপর আপনাদের ফি নির্ধারণ হবে নবায়নের সেটা দিচ্ছেন না ঠিক আছে কিন্তু আপনাদের কিন্তু এখানে সেল চলছে এবং যেটুক দেখছি আপনাদের এখানে লোগো ব্যবহার হচ্ছে লাইসেন্স বিহীন অবস্থায় তো এই বিষয়ে আপনাদেরকে চিঠি ইস্যু করা হয়েছিল সেই চিঠিরও কোনো রেসপন্স পাওয়া যায়নি সেই চিঠিরও চার মাস হয়ে যাচ্ছে এই বিষয়ে আজকে জন্য মোবাইল কোড করতে আসা হয়েছে তখন আপনার বক্তব্যটা কি একটু স্পষ্ট ভাবে বলবেন আমি যতটুকু জানি যে আমাদের বিএসটি এর সাথে এটা মানে কাজ চলছে আর কি অবস্থায় আছে তো কে দেখতেছে এটা আপনি বলতে পারতেছেন না

দ্রুত করেন আপনি কে বলছেন একটু কাইন্ডলি বলবেন নামটা এবং রেজিনেশনটা আপনি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। আচ্ছা আপনি বুঝতে পেরেছেন আপনাদের অপরাধটা আপনাকে বলে যা সাত দিন সময় চেয়েছে সাত দিনের মধ্যে যদি না করে বড় ধরনের জরিমানা হবে এবং সব ক্লোজ করে দিতে পারি ঠিক আছে সব পর্যন্ত ক্লোজ হবে যদি আপনারা এর মধ্যে কোনো প্রসিডিওর না নেন হ্যাঁ সাত দিন উনি সময় চেয়েছে সাত দিন সময় দিচ্ছি এরপর যদি পরবর্তীতে এসে যদি আমরা দেখি বা আমরা তো ফিডব্যাক আমরা অফিসিয়ালি পাবো যদি ওরকম না পাই তাহলে কিন্তু এসে বড় জরিমানা হবে ইভেন সব ক্লোজ হবে হ্যাঁ এই ইনফরমেশনটা ওই যে আপনার মালিক পক্ষকে জানিয়ে দিবেন এটা আপনার লায়াবেলিটিস জানিয়ে দেওয়াটা ঠিক আছে